ঘন জঙ্গলের বুক চিরে নীরবে এগিয়ে আসে এক চিতা বিড়াল। পায়ের কোনো শব্দ নেই, চোখে শুধু ক্ষুধার আগুন। সামনে উঁচু গাছের মগডালে লুকিয়ে থাকা প্যাঁচার বাসা, ভিতরে কয়েকটি মূল্যবান ডিম। হঠাৎই ডিমগুলোর দিকে মুখ বাড়িয়ে একটি ডিম তুলে নেয় চিতা বিড়াল, কারণ তার উদ্দেশ্য একটাই, তার বাচ্চাদের মুখে আজ খাবার তুলতেই হবে। গুহায় ফিরে যায় সে। সেখানে অপেক্ষা করছে ছোট দুটি বাচ্চা। ক্ষুধার্ত বাচ্চারা মুহূর্তেই ভেঙে খেয়ে ফেলে ডিমটি, আর মা চিতা বিড়াল তৃপ্ত চোখে তাকিয়ে থাকে। এদিকে বাসায় ফিরে আসে মা প্যাঁচা, কিন্তু সামনে যা দেখে তার ডানার রক্ত হিম হয়ে আসে। দুটি ডিম নেই। ভয় আর রাগে তীব্র চিৎকার করে ওঠে সে। হঠাৎ গাছের ডালে চোখে পড়ে অপরাধী আবারও ডিম নিতে এসেছে। ভয় আর